২০২৪ সালের জানুয়ারি মাসে ক্লাসে স্মার্টফোন নিষিদ্ধ করে জাতীয় নির্দেশনা জারি করে নেদারল্যান্ডস সরকার। বেশিরভাগ স্কুলই মেনে নিয়েছিল সেই নির্দেশনা। বর্তমানে দেশটির প্রায় ২/৩ সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীদের ফোন বাসায় রেখে আসতে হয় অথবা লকারে রাখতে হয়। প্রতি ৫টি স্কুলের একটিতে ক্লাস শুরুর আগে ফোন জমা দিতে হয়। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, স্মার্টফোন নিষিদ্ধ করায় স্কুলে পড়াশোনার মান বেড়েছে এবং উন্নত হয়েছে শিক্ষার পরিবেশ। গবেষকরা ৩১৭টি সেকেন্ডারি ও ৩১৩টি প্রাইমারি স্কুলের প্রধানদের উপর জরিপ চালান। পাশাপাশি শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে ১২টি ফোকাস গ্রুপ আলোচনা করেন। স্কুলগুলো জানিয়েছে, এখন ক্লাসে বেশি মনোযোগী হতে পারছে ৭৫% শিক্ষার্থী। সামাজিক পরিবেশ আগের চেয়ে ভালো হয়েছে ৫৯% এবং ফলাফলে উন্নতি হয়েছে ২৮%। ক্লাসে মোবাইল ফোন নিষিদ্ধের বিষয়ে শুরুতে স্কুল, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের অনেকেই উদ্বেগ প্রকাশ করেন। তবে এখন সবাই বেশ সন্তুষ্ট। শুরুতে অনেক প্রশ্ন ছিল, এটা কিভাবে কাজ করবে, কে মানবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সবাই আসলেই খুশি। নেদারল্যান্ডসের পরিসংখ্যান সংস্থার তথ্যে বলা হয়েছে, দেশটির ৯৬% শিশু প্রতিদিন অনলাইনে থাকে, বেশিরভাগই মোবাইল ফোনের মাধ্যমে। এদিকে গত মাসে সরকার অভিভাবকদের পরামর্শ দিয়েছে ১৫ বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করতে এবং স্ক্রিন টাইম কমিয়ে আনতে।